জয় জগন্নাথ। আশা করি বন্ধুরা আপনারা ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে একটি ভিডিও নিয়ে এসেছি জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে ও ইংরাজি দু হাজার পঁচিশ সালে কবে হতে চলেছে তা আগে আপনাদেরকে জানিয়ে দিই। জেনে নেব পঞ্জিকা অনুসারে সঠিক সময়সূচি। উল্টো রথযাত্রার দিন ভুল করেও খাবেন না এই পাঁচটি খাবার। এই পাঁচটি খাবার আপনি যদি উল্টো রথযাত্রার দিন গ্রহণ করেন তাহলে সংসারে নেমে আসবে বিপদের কালো ছায়া। জেনে নেব কোন পাঁচটি খাবার এই দিন ভুল করেও খাবেন না। রথযাত্রা মহোৎসবের পর আসে আরেকটি গুরুত্বপূর্ণ উৎসব, উল্টো রথ। উল্টো রথযাত্রায় গভীর আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। মূল যাত্রায় ভগবান জগন্নাথ দেব তার ভাই বলরাম এবং বোন সুভদ্রা দেবীকে নিয়ে মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে যায়। সেখান থেকে এক সপ্তাহ পর আবার নিজ গৃহে ফিরে আসেন। এটি হলো উল্টো রথযাত্রা। এই উল্টো রথযাত্রা ভক্তদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। হিন্দু শাস্ত্র অনুসারে যারা উল্টো রথযাত্রায় দড়ি টানেন বা এই যাত্রায় অংশগ্রহণ করেন তারা বিশেষ পুণ্য লাভ করেন। এটি পারিবারিক বন্ধন, ঐক্য ও প্রেমের প্রতীক হিসেবে বিবেচিত হয়। উল্টো রথযাত্রার প্রস্তুতি অনেক আগে থেকে শুরু হয়। রথগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, সাজসজ্জা করা হয় এবং বিশেষ পূজার আয়োজন করা হয়। এই দিনে জগন্নাথ দেবের বিশেষ আরতি এবং ভোগ নিবেদন করা হয়। ভক্তরা এই দিন উপবাস রাখেন, জগন্নাথ দেবের নামে মানত করেন এবং দান ধ্যান করেন। অনেকে রথের দড়ি টানার জন্য সকাল থেকে মন্দিরে হাজির হন। চলুন এবার জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে জগন্নাথ দেবের উল্টো রথ যাত্রার পঞ্জিকা অনুসারে পূর্ণ সময়সূচি। পাঁচই জুলাই দু হাজার পঁচিশ বাংলা বিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ শনিবার সন্ধে ছটা বেজে উনপঞ্চাশ মিনিটের মধ্যে উল্টো রথযাত্রা সমাপ্ত। এবার জেনে নেব উল্টো রথযাত্রার দিন ভুল করেও কোন পাঁচটি খাবার একেবারেই গ্রহণ করবেন না। এই পাঁচটি খাবারের মধ্যে আপনি যে কোনো একটি খাবারও এই উল্টো রথের দিন গ্রহণ করেন তাহলে আপনার সংসারে নেমে আসবে বিপদের কালো ছায়া। সোজা এবং উল্টো রথ এই দুদিনকে সর্বদোষমুক্ত দিন বলে হিন্দু শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। অর্থাৎ এই দুদিনের মধ্যে যে কোনো দিন আপনি যে কোনো রকমের শুভ কাজ করতে পারেন, তাতে পঞ্জিকা দেখার প্রয়োজন পড়ে না। এই পাঁচটি খাবারকে উল্টো রথযাত্রার দিন নিষিদ্ধ বলা হয়েছে শাস্ত্রে, যাতে কেউ এই খাবারগুলি উল্টো রথযাত্রার দিন গ্রহণ না করেন।
উল্টো রথযাত্রার দিন এই পাঁচটি খাবারের মধ্যে যে কোনো একটি খাবারও গ্রহণ করেন থাকেন, তাহলে আপনার সংসারে নেমে আসতে পারে বিপদের কালো ছায়া। উল্টো রথের দিন কলমি শাক খেলে নেমে আসতে পারে আপনার জীবনে অশান্তি ও আর্থিক অনটন। দ্বিতীয়ত, এই দিন আরও একটি শাক খাওয়া থেকে বিরত থাকতে হবে, যেটি এমনিতে আমাদের গ্রাম বাংলার খুব পরিচিত এবং প্রিয় শাক, সেটি হলো পুঁই শাক। এই শাকটি রথের একদিন আগে থেকে খাওয়া থেকে বিরত থাকুন। তৃতীয়ত, কোনো তিতা জাতীয় খাবার এই দিন খাবেন না। গরমে আমরা তেতো খাই, কিন্তু এই দিন ভুল করেও তা মুখে তুলবেন না। উচ্ছে, করলা, নিম পাতা, কুলেখাড়া শাক পাতাগুলি এই দিন খাবেন না। চতুর্থত, কোনো রকমের আমিষ জাতীয় খাবার, ডিম, মাছ, মাংস একেবারে গ্রহণ করবেন না। আমিষ খেয়ে জগন্নাথ দেবের পুজো করলে পুজোর কোনো ফল পাওয়া যায় না, বরং উল্টো ফল হতে পারে। পঞ্চমত, ওই দিন আপনারা কোনো নেশা জাতীয় দ্রব্য সেবন করবেন না। মদ, গাঁজা, সিগারেট এইগুলি একেবারেই খাবেন না। এই কাজগুলি যদি করতে পারেন তাহলে সারা বছর জগন্নাথ দেবের আশীর্বাদ এবং কৃপা পাবেন। জীবন এবং সংসার ভরে উঠবে সুখ সমৃদ্ধিতে, আর্থিক সমস্যা আসবে না। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন আর comment এ জয় জগন্নাথ অবশ্যই লিখবেন। জয় জগন্নাথ। নমস্কার।